সমাজে এমন কিছু আলেম আছে, এমন কিছু বক্তা আছে, শুধু গলার সুর, শুধু গলার সুর একটা মঞ্চকে সে আকৃষ্ট করতে পারে, বরঞ্চ কোরআন হাদিসের জ্ঞান নাই, যতটুক শোনে হকারের মতো অতটুক কপি করে বলতে পারে। আর ওই সমস্ত আলেমগুলো দেখা যাবে এদের চরিত্র, এদের আদর্শ থেকে মানুষ কোনো হেদায়েত পাবে না, পাবে না। একটু লক্ষ্য করেন আপনারা, একটু জ্ঞান দিয়ে একটু চিন্তা করেন আমার কথাটা। প্রত্যেকটা জুমার দিন, শুধু আমি নই, প্রত্যেকটা মসজিদে যত আলেম ওলামা আছে বক্তব্য দেয়, এই বক্তব্যেই যথেষ্ট হেদায়েতের জন্য। যে কথাগুলো বলে, যে মূল্য তাদেরকে দেওয়া হয়, আর আপনি বছরে একবার করে মাহফিল বসাচ্ছেন, বক্তাকে ষাট হাজার টাকা দিলেন, দেওয়ার পরে গান, বিভিন্ন ভক্কর চক্কর বক্তব্য দিয়ে কোনো আমলের কথা বলবে না। কি আমলের কথা বলবে বলেন তো দেখি, কি বলে? ওর বক্তব্যটা একটু চেক করে দেখেন তো। তা আল্লাহ নবী কেন বলবে না যে কিয়ামতের পূর্বে তোমরা দেখবে এলেম আল্লাহ পাক তুলে নিবে? এটা বাস্তবতা। আমরা মনে করতেছি যে হেদায়েতের জন্য, সঠিক পথের জন্য মাহফিলগুলোই যথেষ্ট না। জুমার দিনে যে বক্তব্যগুলো দেওয়া হয়, এই বক্তব্যগুলো আপনি ষাট হাজার টাকা দিয়ে বক্তাকে নিয়ে আসতেছেন। আমি যে বক্তব্যগুলো মসজিদে দেই, এই বক্তব্যগুলো ষাট হাজার টাকা দিই বক্তা এনে আপনি শুনতে পারবেন না, পারবেন না শুনতে। দেখি কে বক্তব্য দেয় এরকমভাবে। আর এখন তো কি শ্রোতা তিন ধরনের, কেউ এক নম্বরে কেউ যায় হেদায়েতের উদ্দেশ্যে মাহফিল, এই যে ওয়াজ নসিহত আমরা বসাই, এক নম্বরে যায় কিসের জন্য? হেদায়েতের জন্য। দুই নম্বর সেটা হলো কি, যদি বক্তার সুর থাকে তাহলে কিন্তু আমরা ওয়াজ শুনব, আর যদি সুর না থাকে চলে আসব। তিন নম্বর দেখতে যাই যে দেখি লোক কেমন হয়, হুজুর কীরকম ওয়াজ করে, এনা ঘুরি ফিরে আসি, বিড়ি সিগারেট খেয়া, গুল খেয়া, চা পান খেয়া ঘুরে চলে আসবো। এই যে তিনটা নিয়তে কি করা হয়, ওয়াজ শুনতে যাওয়া হয়। ওয়াজ শোনেন ঠিক আছে, যে চুক্তি করলো চুক্তি করে আমরা তার কাছ থেকে এলেম অন্বেষণ করতে চাচ্ছি, এলেম অর্জন করতে চাচ্ছি। আপনি এমন কোন গ্রন্থ নাই, বড় বড় আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, আমার দলিলবিহীন একটা কথা বলবো না, কারণ এই নীলফামারীর থেকে এই দিকে এসে আমি দলিলবিহীন কথা বললে এদিকে আলেম নাই, আমার পা মাথার উপরে পা রেখে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দিবে, এমনও আলেম ওলামা এদিকে আছে। তা আমি ওদিক থেকে এদিকে এসে কথা বলতেছি কোরআন হাদিসের কথা, শুধু আপনারা শুনতেছেন তা নয়, প্রত্যেকটা জুমার দিন এই মনে হয় যে এক বছর পার হয়ে গেল, দেড় বছর হবে মনে হয়, প্রত্যেকটা জুমার দিনের বক্তব্য নেটে আছে, ভুল বলার কোনো সুযোগ নাই। তাহলে যেটা বলতে চাচ্ছি আমি, যে এই যে আমরা তাদের কাছ থেকে জ্ঞান অন্বেষণ করতে চাচ্ছি, তারা যে চুক্তি করলো, চুক্তি ছাড়া আসবে না, চুক্তি ছাড়া তারা ওয়াজ শোনাবে না। আপনি দেখেন, এমনও এই বাংলাদেশের বড় বড় আলেম যারা দুনিয়া থেকে চলে গেছে বা এখন পর্যন্ত যারা আছে, নিজের টাকা খরচ করে দাওয়াত দিয়েছেন, টাকা অনেকে দেয়ই নাই, আসছে আর চলে গেছে, মুখ দিয়ে বলতে পারে নাই যে কমিটির লোকদেরকে যে কি কি ব্যাপার আমার হাদিয়াটা বা আমার টাকাটা, এ কথাও বলতে পারে নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কফে যে কথাটা বলছেন যে ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, তোমরা কোরআন থেকে বক্তব্য দাও। কোরআন থেকে মানে কি? কোরআনের সঠিক জোশ, সঠিক আকৃষ্টতার মধ্যে ভালোবাসা, কোরআনের মোহাব্বত নিয়ে, আল্লাহর মোহাব্বত নিয়ে, রাসূলের মোহাব্বত নিয়ে তোমরা দিনের কাজ করো, তোমরা দিনের দাওয়াত দাও। তা আমরা কি করতেছি? ঢাকা থেকে বক্তা নিয়ে আসতেছি, ঢাকা থেকে আসতে কত টাকা লাগে? বিমানের টিকিট কত? হাই ধরলাম চার হাজার, আবার বিমানতে যাও কত লাগে? চার হাজার, আট হাজার। ওই সৈয়দপুর থেকে আসুক এদিকে একটা কার ভাড়া করে, কারের ভাড়া কত? তিন হাজার ধরলাম, এক ঘন্টা প্রোগ্রাম করবে চলে যাবে, মোট কত টাকা হলো? ওক লাগে এত টাকা কি কি জন্য লাগে? আর কি ওয়াজ শোনাবে? আর কি আমলের কথা বলল, কি নামাজের কথা বলল, কি একটা মানুষের চরিত্র পরিবর্তন হবে কি বলল, আমি বুঝি না। এলাকায় মাহফিল হয় আমি জানি না, আমি তো বক্তার সঙ্গে কথা বলি, আমি তো বলি যে ভাই আমি সংগঠনের আমি অমুক দায়িত্বে আছি, আমি অমুকজন, যে ভাই আপনার হাদিয়া কত দিতে হবে? বলে ভাই বিশ হাজার টাকার কম হবে না।
এক বক্তাকে গালি দিয়েই ফেলছি যে বেটা তোর ওয়াজ শুনে জায়েজ নাই, বেটা করে বলছি যে তোর ওয়াজ শোনা জায়েজ নাই, আর যারা শোনে তারাও হেদায়েত পায় না। দেখা যায় ওয়াজ শুনলো বারোটা পর্যন্ত, ফজর নামাজের সময় একটাও নাই। তাই ওয়াজ শুনে কি হলো? কোনো লাভ নাই। তাই জন্য কি বললাম, এক নম্বর আল্লাহ পাক জ্ঞান এলেম কি কি করবেন? তুলে নিবেন। কি করবেন? এলেম তুলে নিবেন।